নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মানুষের কর্মফলের ওপরেই নাকি মানুষের ভাগ্য নির্ধারিত হয়ে থাকে। আমরা শুনেছি যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ কর্ম যার যত ভালো হবে ফলও সে তেমনই ভুগবে। কিন্তু জানেন কি এই মানুষের ভাগ্য কখন লেখা হয়? কিভাবে মানুষের ভাগ্যে কোন কোন জিনিস লেখা হয়ে থাকে জানেন? জন্মের সময় অনুযায়ী কার ভাগ্য কেমন হয়ে থাকে? বন্ধুরা, মানুষের ভাগ্য কখন লেখা হয়ে থাকে এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, আপনার কি মনে হয় মানুষের ভাগ্য কি আগে থেকেই লেখা হয়ে থাকে, নাকি কোনো মানুষ সারা জীবন যা কর্ম করেন তার উপর নির্ভর করে তার ফল নির্ধারিত হয়? এই প্রসঙ্গে গীতায় এক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। আগেকার দিনে হাসপাতাল কিংবা নার্সিংহোমে নয়, বরং বাড়িতেই জন্ম হতো একজন শিশুর। সেই শিশুর যখন ছয় দিন বয়স হতো তখন বাড়ির মা ঠাকুমারা তার মাথার কাছে মিষ্টি জল, খাতা, পেন ইত্যাদি রেখে দিতেন। মনে করা হতো স্বয়ং যমরাজ এসে তার ভবিষ্যৎ লিখে দিয়ে যাবেন। কিন্তু এখন সেই যুগ পাল্টে গেছে। তবে কি আর মানুষের ভাগ্য লেখা হয় না? ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন, কংসের কাছে দৈববাণী হয়েছিল দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার বধের কারণ হবেন। কংস ভেবেছিলেন যদি আমি সব শিশুকেই মেরে ফেলি তবে আমার মৃত্যু হবে না। কিন্তু দেবকীর অষ্টম পুত্র যখন জন্ম নেয় সেই সময় সেই অষ্টম সন্তানই কংসকে নিজে বধ করে। এমনটা হয়েছিল কারণ কংসের ভবিষ্যৎ আগে থেকেই নির্ধারিত হয়। কিন্তু গীতায় যে কর্মফলের কথা বলা রয়েছে তার কি কোনো ব্যাখ্যা নেই? কেবলমাত্র কংস নয়, এই সংসারে যারা জন্ম নেন তাদের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত হয়। কোন মানুষ কবে জন্ম নেবে, সে সারা জীবন কি করবে, কিভাবে কাটাবে, তার সবটাই লিপিবদ্ধ থাকে এক অলিখিত ভাগ্যে। সবকিছুই নাকি বিধির বিধান। আসলে জীবন নাকি এক নাটকের সমান, আমরা শুধুমাত্র সেই নাটকের এক একটা চরিত্র মাত্র, আর সেই নাটকের পরিচালক স্বয়ং ভগবান। তবে এই ভাগ্য অনেকটাই প্রভাবিত করে মানুষের কর্মের ওপর। অনেকে আবার ভবিষ্যৎকে ভাগ্যের সঙ্গে জুড়ে দেন, অনেকে বলেন কর্মফল ভালো হলে ভবিষ্যৎ ভালো হয়, যেমন কর্ম তেমন ফল। ঠিক এই কাহিনীর উপর ভিত্তি করেই মানুষের জীবন পরিচালিত হয়। কোনো মানুষ ভালো বা খারাপ কাজ করলে তার ভবিষ্যৎ ভালো বা খারাপের দিকে এগিয়ে যায়।
আপনার আসতে চলার সময় আপনার ভবিষ্যৎ কর্মের দিক নির্দেশিকা। এই জন্যেই আমাদের হিন্দু শাস্ত্রমতে সবসময় ভালো ও সৎ কাজ করবার কথা বলা হয়েছে, কারণ এই ভালো কাজ আমাদের মৃত্যু চক্র থেকে মুক্তি দেবে, নচেত ভগবানের চরণে কোনো দিনই ঠাঁই হবে না। শুধু তাই নয়, তুলসীদাস নিজে লিখে গিয়েছেন, মানুষের কর্মই প্রধান, যে যেরকম কর্ম করবে সে ঠিক তেমনই ফল পাবে। কংস ছাড়াও হিন্দু ধর্মে অনেক পৌরাণিক কথায় ও গ্রন্থতে অন্যান্য কিছু মানুষের ভাগ্য আগে থেকে লিখিত থাকার প্রমাণ মেলে, যেমনটা ঠিক ঘটেছিল ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণের সঙ্গে। কারণ ভগবান রাম মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে। কারণ শ্রীরামের বনবাসে যাওয়ার আসল উদ্দেশ্য ছিল শ্রীরামচন্দ্রের হাতে রাবণের বধ হওয়া। এটা ভেবে দেখা যায় যে শ্রীরামচন্দ্র যদি বনবাসে না যেত তাহলে রাবণের বধ কিভাবে সম্ভব হতো? যখন অর্জুনের হাতে কর্ণের বধ হলো তখন অর্জুন বলেছিল, হে মাধব, আমার হাত কাঁপছিল, তখন আপনি আমাকে বুঝিয়েছিলেন আমি একটি সৎ আত্মাকে তার শরীর থেকে মুক্ত করছি, কিন্তু এটা কি হলো? আপনি তো আমার মাথার উপর নিজেরই জ্যেষ্ঠ ভ্রাতার হত্যার একটি বড় কলঙ্ক লাগিয়ে দিলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, মনুষ্যকে প্রারব্ধ দেওয়ার আমি কে? মানুষকে প্রারব্ধ তার কর্ম দেয়। একটি বীজ থেকে ভালো একটি বৃক্ষ জন্মাবে, অথবা সেই বীজটি শুকিয়ে কোনো গাছই হবে না। এই বিষয়টি তো পুরোটাই বীজের উপর নির্ভর করে, নিজের ধারা বেছে নিয়ে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি ধর্মের পথ বেছে নিয়েছ আর কর্ণ অধর্মের পথ। এমতাবস্থায় আমি কি করতাম? তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছো আর অঙ্গরাজ কর্ণ সবকিছু জেনেও চুপ করে রয়েছে। আমি অনেকবার কর্ণকে তার পক্ষ বদলাতে বলেছিলাম, এবারও সে দুর্যোধনের ও তার মিত্রতার পক্ষ নেয়। এমতাবস্থায় তুমিই বলো আমি কি করতাম? গীতার এই অধ্যায় থেকে আমরা এটা বুঝতে পারছি যে ভগবান আমাদের অনেকবার ভালো কর্ম করার সুযোগ দেয়, কিন্তু আমরা তেমনটা করি না, যার ফলে পরে আমাদের খারাপ ভাগ্যের জন্য অনেক আফসোস করতে হয়। সবশেষে এটাই বলবো, ভবিষ্যৎ আগে থেকেই লেখা থাকে, কিন্তু ভবিষ্যতের সম্পর্কে লেখা আমাদের কর্মের উপরই নির্ভর করে। আমাদের কর্ম যদি ভালো হয় তাহলে আমাদের আসতে চলা ভবিষ্যতও ভালো হবে, অন্যথায় আমরা যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আমাদের খারাপ কর্মের ফল ভোগ করা আবশ্যক। এই কারণেই সবসময় ভালো কর্ম করুন, সৎকর্ম করুন আর সর্বদাই ভগবানের স্মরণ করুন। ভারতীয় সংস্কৃতিতে ভাগ্য সম্পর্কে একটি শ্লোকের কথা উল্লিখিত আছে।
আয়ু কর্ম বিথঞ্চ বিদ্যা নিধানমেব চ পঞ্চৈতানি হি সৃজ্যন্তে গর্ভস্থস্যৈব দেহিন। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে কোনো ব্যক্তির বয়স, কর্ম, অর্থ, শিক্ষা, মৃত্যু তার ভাগ্যে লেখা হয়ে যায় যখন সে কিনা সে তার মায়ের গর্ভে থাকে। বয়স, যে কোনো ব্যক্তির বয়স তার জন্মের আগেই লেখা হয়ে যায়। বিদ্যা, কোনো ব্যক্তি কতটা জ্ঞানার্জন করবেন সে সম্পর্কে তার ভাগ্যেই লেখা হয়ে যায়। সেই জায়গায় পৌঁছে যাওয়ার পর ভাগ্যের সঙ্গে লড়াই করতে হয় সেই ব্যক্তিকে, তাকে নানান বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়। সেই সব বাধা পেরোলেই সাফল্য পায় সেই ব্যক্তি। কর্ম, কোনো ব্যক্তির কর্ম অতীত কর্ম থেকে গণনা করা হয়, এর উপর ভিত্তি করেই আজকের জীবন। এ কারণেই সবসময় ভালো কাজ করা উচিত, কারণ কেউ অন্যায় করলে তার ফল পরবর্তী জীবনেও বইতে হয়। মানসিক, শারীরিক, পারিবারিক সমস্যার কথা লেখা থাকে এই ভাগ্যে। অর্থ, ব্যক্তি যখন গর্ভে থাকে মায়ের, তখনই অর্থ কার ভাগ্যে কতটা থাকবে, কার ভাগ্যে বেশি টাকা, কার ভাগ্যে কম টাকা। যদি কোনো মানুষের ভাগ্যে লেখা থাকে সে কম অর্থ উপার্জন করতে পারে, তাহলে সে যতই পরিশ্রম করুক না কেন তার বেশি আয় হবে না। আবার বেশি টাকা কামালেও অর্থ ধরে রাখতে পারবে না। মৃত্যু, এ সম্পর্কে বলা হয়েছে ব্যক্তির গর্ভাবস্থাতেই মৃত্যুর দিনও লেখা হয়ে থাকে। কখন এবং কিভাবে তার মৃত্যু হবে তা আগে থেকেই স্থির হয়ে থাকে ভাগ্যে। তাই যেভাবেই হোক না কেন সেই বয়সেই সেই ব্যক্তির মৃত্যু হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক জন্মের সময় অনুযায়ী কেমন হতে পারে আপনার ভাগ্য। এক, জন্ম সময় ভোর চারটে থেকে ছটা হলে এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তারা সচরাচর সুগঠিত দেহের অধিকারী হয়ে থাকেন, আকস্মিকভাবে ভাগ্যোন্নতি হয়। দুই, জন্মের সময় সকাল ছটা থেকে আটটার মধ্যে হলে এই সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন তাদের জীবন নানাবিধ আশ্চর্য ঘটনা ঘটতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ না করলে বিপদে পড়া যায়। আয়ের থেকে বেশি ব্যয় হয়, অতএব মাঝে মাঝেই ঋণগ্রস্ত হতে হয়। তিন, জন্মের সময় অনুযায়ী সকাল আটটা থেকে দশটার সময় এ সময় যারা জন্মেছেন বা জন্মাবেন তাদের বন্ধু বান্ধব জুটবে। খাওয়া পড়ার তেমন ভাবনা নেই বললেই চলে, মোটামুটি সচ্ছল অবস্থা থাকে। তেমন পরিশ্রম না করলেও ভালো উপার্জন করা সম্ভব হয়। জন্মের সময় অনুযায়ী সকাল দশটা থেকে বারোটার মধ্যে যারা জন্মেছেন বা জন্মাবেন তাদের পক্ষে উচ্চপদ লাভ করা বা বিশেষ উন্নতি লাভ করা অসম্ভব নয়। পরিকল্পনা বা ইচ্ছা বাস্তবায়িত হয় সহজেই।
জন্ম সময় দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে হলে এ সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন তাদের জনপ্রিয়তা, খ্যাতিযুক্ত এবং ধনী হওয়া স্বাভাবিক। এ সময়ে জাত ব্যক্তি সচরাচর দয়ালু, উদার এবং পরোপকারী হয়ে থাকেন। দুপুর বারোটা থেকে একটার মধ্যে যাদের জন্ম তারা অবশ্যই জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারেন। জন্ম সময় দুপুর দুটোর থেকে বিকেল চারটের মধ্যে হলে এ সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন তাদের মাঝে মাঝেই আর্থিক সমস্যার কারণে বিব্রত হতে হয়, বিভিন্ন সমস্যায় বা অশান্তিতে ভুগতে হতে পারে। দুর্ঘটনাজনিত কারণে কষ্টভোগেরও আশঙ্কা থাকে। আইনগত ঝামেলাও মাঝে মাঝে বিব্রত করে তোলে। জন্মের সময় বিকেল চারটে থেকে ছটার মধ্যে হলে যারা এ সময় জন্মেছেন অথবা জন্মাবেন তাদের বিয়ের পরই সচরাচর জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। জনসংযোগ জাতীয় কর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। এ ধরনের জাতক জাতিকাকে নিয়ে খবর তৈরি হওয়ারও বিশেষ সম্ভাবনা বিদ্যমান। জন্মের সময় বিকেল ছটা থেকে আটটা এ সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন তারা তাদের অনুচর বা অধস্তন ব্যক্তিবর্গ এবং বন্ধুবান্ধবদের ওপর অনেকাংশেই নির্ভরশীল হয়ে পড়েন, অর্থাৎ এরা নির্ভর করতে বাধ্য হবেন। জনসেবা বা জনসেবামূলক কর্মের প্রতি ঝোঁক থাকবে। এরা অনেক দুঃখ, কষ্ট, লাঞ্ছনা ভোগ করেও পরিশেষে উন্নতি লাভে সক্ষম হয়। জন্মের সময় রাতের আটটা থেকে দশটা হলে এ সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন শিল্পকলার প্রতি তাদের দক্ষতা থাকা স্বাভাবিক। এ সময়ের জাতক জাতিকারা সচরাচর আশাবাদী হয়ে থাকেন। এরা সহজেই অপরের ওপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। এ সময়ে জাত ব্যক্তিরা প্রেমিক হিসেবে আদর্শ। জন্মের সময় রাত দশটা থেকে বারোটা হলে বাড়িঘর বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে এ সময়ের জাতক জাতিকাগণ ভাগ্যশালী হয়ে থাকেন। বাড়িঘর এবং ভূসম্পত্তি থেকে আয় হতে পারে, কিন্তু পিতামাতার প্রভাব এরূপ জাতক জাতিকার উন্নতির পথে কিছু বাধা বা অন্তরায়ের সৃষ্টি করে। জন্মের সময় রাত বারোটা থেকে দুটো হলে বুদ্ধিজীবী হিসাবে এ সময়ের জাতক জাতিকার সহজাত দক্ষতা থাকাই স্বাভাবিক। সাংবাদিকতা, যোগাযোগ সংক্রান্ত বিষয়, টিভি, বেতার বা সম্প্রচার সংস্থার সাথে যুক্ত থাকলে এ সময়ের জাতক জাতিকারা বিশেষ উন্নতি লাভে সক্ষম হন। ভাই বোন বা প্রতিবেশীরা এদের উন্নতির ব্যাপারে বাধা সৃষ্টি করতে পারেন। যে সকল জাতক বা জাতিকা রাত বারোটা থেকে রাত একটার মধ্যে জন্মেছেন তাদের পক্ষে জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়াটা অবশ্যই সম্ভব।
জন্মের সময় রাত দুটো থেকে ভোর চারটের মধ্যে এ সময়ে যারা জন্মেছেন বা জন্মাবেন তারা প্রভূত অর্থ উপার্জনে সক্ষম হবেন। এ সময়ে জাত ব্যক্তিগণ সচরাচর সুবক্তা এবং অতিথি বৎসল হয়ে থাকেন। প্রভূত অর্থ উপার্জন করা এদের পক্ষে সম্ভব হলেও এদের পক্ষে অর্থ সঞ্চয় করা নাও সম্ভব হতে পারে। জন্মকালীন গ্রহাবস্থান অনুযায়ী রবি গ্রহ শুভ গ্রহ যুক্ত বা শুভ গ্রহ দ্বারা পূর্ণদৃষ্ট হলে এ সময়ে জাতক জাতিকাগণ প্রভূত অর্থশালী হতে পারেন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ভাগ্য আসলে কখন লেখা হয়, মানুষের জন্মের পর ভাগ্যে ঠিক কোন পাঁচটি জিনিস লেখা হয়ে থাকে এবং মানুষের জন্মের সময় অনুযায়ী ভাগ্য কেমন হবে বা কোন সময়ে জন্মালে কি ফল লাভ হতে পারে সেসব বিস্তারিতভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।